সৌদি আরবে মসজিদে হামলার পরিকল্পনা এবং সন্ত্রাসী সংগঠনে যোগ দেওয়ার দায়ে দুই সৌদি জনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অভিযুক্তরা নিরাপত্তা বাহিনীর সদস্য এবং তাদের অবকাঠামোতেও হামলার পরিকল্পনা করেছিল। তবে তাদের কবে ও কোথায় এই হামলার চেষ্টা করা হয়েছিল তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। রোববার সৌদি বার্তা সংস্থা এসপিএ এই তথ্য প্রকাশ করেছে। খবরটি প্রথমে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। সৌদি আইন অনুযায়ী কোনো রাজনৈতিক দল বা সশস্ত্র গোষ্ঠী গঠন এবং সেগুলোতে যোগ দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। সরকারের বিরুদ্ধে কোনো ধরনের বিক্ষোভও বৈধ নয়। এসব কর্মকাণ্ডে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষা করতে এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এ ঘটনায় সরকার জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।